নমস্কার বন্ধুরা, Priya Job আপডেটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে নিয়েছো আজকে কোন টপিকে কথা হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কথা বলবো তোমাদের ডাব্লিউবি ওবিসি কেস সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, যেখানে তোমাদের আজকে ওবিসি কেসের যে হিয়ারিংটা ছিল সেখানে তোমাদের আজকে কেসের কি আপডেট আসলো এবং তোমাদের পরবর্তী কেসের কি কোনো হিয়ারিং ডেট দেওয়া রয়েছে সেটাও জানাবো। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। সাথে থাকছে তোমাদের kp si result সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট এবং তোমাদের ডাব্লিউবি kp exam date. তো অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, ভিডিওটি অবশ্যই লাইক করবে, বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবে। তো বন্ধুরা, আজকে তোমাদের ওবিসি কেসের যে হিয়ারিং আপডেট সেটা হচ্ছে তোমাদের পজিটিভ নিউজ কিন্তু আসেনি, খুবই খারাপ খবর একটা যে তোমাদের কিন্তু কেসটা এখন এই মুহূর্তে মিটছে না। তোমাদের পরবর্তী আবার একটা হিয়ারিং ডেট ঘোষণা করা হয়েছে, তোমরা ধরে রাখো পুজোর পর তোমাদের আবার কেসটা কিন্তু চলবে। পুজোর প্রাক মুহূর্তে যদি তোমাদের দুই একটা হিয়ারিং হয় তাহলে হবে, নয়তো তোমাদের কিন্তু এই মাসটা পুরোপুরি নিয়ে নেবে। তো তোমাদের জন্য একটা আপডেট আসছে যে তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশ হচ্ছে, তোমাদের kp si result খুব শীঘ্রই ওবিসি কেসটা মিটে যাবে এবং এখানে তোমাদের রাজ্য সরকারের কিন্তু জয়ী হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যে তথ্যগুলো প্রদান করা হয়েছে সেখানে কিন্তু স্টেট অফ গভর্নমেন্ট অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে কিন্তু এটা জারি হয়েছে এবং সেখানে উনি সম্পূর্ণরূপে কিন্তু জয়ী হচ্ছে। তো তোমাদের কেসটা মিটে গেলে এসআই রেজাল্ট প্রকাশ করা হবে kp si এর এবং তোমাদের ডাব্লিউবি কেপি কনস্টেবল, তারপরে তোমাদের যে সমস্ত পেন্ডিং এক্সামগুলো রয়েছে সেগুলো কিন্তু নেওয়া হবে। তো ফ্রেন্ডস, এটাই তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। ধন্যবাদ।